কি চোখে দেখেন না? চোখে দেখেন না? অন্ধ নাকি? এই যে আপনাকে বলছি, চোখে দেখেন না?
আমাকে বলতেছে?
হুম, অন্ধ নাকি? চোখে দেখেন না?
সরি সরি, আমি দেখতে পাইনি, আমি আসলে কথা বলতেছিলাম তো তার জন্য দেখতে পাইনি আমি।
আপনি কি আর কোনোদিন মায়া দেখেন নাই?
হ্যালো হ্যালো মিস, এদিকে আসেন একটু। আপনার নামটা জানতে পারি?
কেন?
না এমনি দরকার ছিল।
রিয়া।
ও আচ্ছা, কি ফেলাইতে হয়ে গেল এটা? আইডি কার্ড ফেলাইতে হয়ে গেছে। এই বাড়িতে মনে থাকে। আচ্ছা দেখি আমার বন্ধুরা বিষয়টা জানাইতে হবে।
হ্যাঁ নয়ন, হ্যাঁ বন্ধু কই আছো? হ্যাঁ আমি বাড়িতে আছি, আমি আসতেছি। ঠিক আছে।
সোহাগ, এ সোহাগ, কই কই থাকো?
জি ভাই। ভাই বলেন। বাসায় যাচ্ছিলাম,
আর শোনো, রুমার কি খবর?
দেখলাম তো ভালোই।
কি ঠিক মতো স্কুলে যায়?
হ্যাঁ ঠিক মতো পড়াশোনা করতেছে।
দেখা বলো না না দেখে বলো?
আমি দেখি মাঝে মাঝে পড়াশোনা বল।
আচ্ছা শোনো, ও যদি লেখাপড়া ঠিক মতো না করে তার তাহলে তো ওর জন্য আর একটা ব্যবস্থা করতে হয়, তাই না?
হ্যাঁ লেখাপড়া না করলেও যত টাকা ভর লাভ নাই।
তোমার কি মনে হয়
আমার তো মনে হয় ইদানিং একটু কিরকম মনে হচ্ছে স্যার, পড়াশোনার বিষয়ে আগ্রহ কম।
পড়াশোনা আগ্রহ কম না? তো তুমি এক কাজ করো, ওই যে আমাদের প্রতিবেশী এক চাচাতো ভাই আছে হৃদয়, ওর চিনছো তো?
হ্যাঁ হ্যাঁ, রুমার সাথে ওর সাথে মানে কথা হয় মাঝে মাঝে, আমি একটু দেখা হইতে হয়, তো দেখি।
আচ্ছা বুঝতে পারছি, তুমি হৃদয়ের চিনছো তো?
হ্যাঁ চিনছি আমি।
পরে যাও, ডাইকে নিয়ে আসো তো, এখনই যাবো, আমি এখানে থাকছি, তুমি ওরে ডাইকে নিয়ে আসো।
ঠিক আছে ভাই,
আচ্ছা যাও, দেরি করবে না।
ঠিক আছে।
দোস্ত, তোরে আমি খুঁজতাছি বুঝছ, কই আসলি তুই?
হ্যাঁ দোস্ত, আসলাম বাড়িতে কিছু একটা খবর বলে। আচ্ছা কর, কি সমস্যা
দোস্ত আমি তো একটা মেয়ের আপসেট হয়ে গেছি একদম।
তোর? তো দুদিন পরে ওরে মেয়ে দেখতে আসতে, ঘটনা কি খুইলা কর,
দোস্ত আমি আসলে এরকম মেয়ে কখনো আর দেখিনি বুঝছ।
মানে একবারে দিলে লেগে গেছে।
দোস্ত মানে আমার প্রাণে এটা খাইছে।
কই কোন বাড়ি?
তো আমার এই সামনে দেখা হচ্ছে বুঝছো, মানে ওর নামটা শুনছি যে রুমা নামটা বললো, হ্যাঁ নামটা বললো, কিন্তু ওর বাড়ি কোন জায়গা থেকে আমি জানি না।
রুমা।
তো ওর আইডি কার্ড পাইছি আমি একটা, বুঝছো।
তো আরে তো ভালো স্যার, একটু খবর লাগে, আমি আর চরিত্র কেমন কি আসে সেদিকে।
মানে আমি কেমনে লাগাই, আমি আমার দেখলে একটা কিরম লাগা না, তুই খবরটা লাগা। এই দেখা এই যে আইডি কার্ড ছবি দেখছো, রুমা নাম,
বাহ, চেহারা তো মাশাল্লাহ,
বুঝতো, অনেক সুন্দর।
তোর তো সয়ে ধরে ভালো। আচ্ছা যাক, তোর তো একটা উপকার করে গেছে, গোটা দিতে সেটা দিতে গেলে ওর বাড়িতে যাবি, পাঁচ বাড়ি খাইলি, কাজ হয়ে গেল। ঠিক আছে,
বুঝতো, যেভাবে হোক তুই এটা ব্যবস্থা করে।
আচ্ছা দোস্ত সমস্যা নেই, চিন্তা করিস না, আমি এটা খবর লাগাইতেছি। এই যে উত্তর পারে না? আচ্ছা আচ্ছা
এইদিকে মনে থাকে, এইদিকে দেখলাম আমি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা তুই থাক, হ্যাঁ আমি যাই।
হ্যাঁ আচ্ছা দোস্ত, কপাল মেয়ে পাইলে। যাই হোক, বাই।
রুমা, রুমা কই গেলি রে?
জি ভাইয়া।
আসো এদিকে আসো। কেমন আছো?
ভালো।
স্কুলে ঠিক মতো যাওয়া আসো?
হ্যাঁ ভাইয়া, ঠিক মতন যাই আসতো।
খাওয়া দাওয়া করছো?
হুম।
আর শোনো, তুমি আমাদের দুই ভাইয়ের মা মরা একটা মাত্র বোন, তো তোমার নিয়ে আমাদের অনেক ভাবনা চিন্তা। আমরা চাই তুমি আমাদের মুখ উজ্জ্বল করো, মানুষের মতো মানুষ হও। তো আসলে আমি ভাবছি তোমার মানে তো একটা তোমার জন্য একটা ছেলে পছন্দ করছি, তোমার কি কোনো মতামত আছে বা তোমার কি কোনো কারো পছন্দ আছে?
ভাইয়া আমার লেখাপড়াটা করতে দেন।
লেখাপড়া লেখাপড়ার পাশাপাশি অনেক কিছুই করা যায়। লেখাপড়ার পাশাপাশি মানুষ চাকরি করে, বিয়ের পরেও লেখাপড়া করা যায়, এটা সম্পূর্ণ তোমার ইচ্ছার মধ্যে থাকবে। এখন তুমি বলো, আমি তোমার মতামতটা জানতে চাই।
আর কিছুদিন পরই পড়াশোনাটা শেষ করি।
আরে আমি তো বলতেছি তুমি পড়াশোনা করবা, তোমার তো পড়াশোনা আমি বন্ধ করে দিইনি। বলতেছি বিয়ের পরেও মানুষ পড়াশোনা করতে পারে, বিয়ের পরেও মানুষ অনেক কিছু করতে পারে, পারে না? অনেকেই করছে। তো আমি তোমার মতামতটা আসলে জানতে চাই।
আপনারা যেটাই ভালো মনে করেন, আপনারা বড় ভাই। আচ্ছা আছি।
আচ্ছা ঠিক আছে, যাও তুমি বাসায় যাও।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা তোমার? ভালো?
ভালো।
তো তোমার কাছে যাইতেছিলাম, তো এখন দেখা গেছে তোমার সাথে বাইরে রাখছিল।
ভাই তো কোনো সময় আমার ডাকে নাই, তো যাই আজকে যখন ডাকছে তাহলে যাই। চলে।
জানেন কি জানো ডাক্তার?
আমরা আমরা।
তো বলো কি বলতে চাও?
আপনারা যেটাই ভালো মনে করেন, আপনারা বড় ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো হৃদয়?
ভালো।
শুনলাম তুমি নাকি একটা চাকরি করতেছো।
জি,
কিসের চাকরি যেন?
আমি এই যে ডাক্তারি পাশ কইরা ফার্মেসি দিচ্ছি, এখানে আমি রোগী দেখে ডক্টর।
ও, ডাক্তারি পাশ করছো?
পাস, হ্যাঁ পাস করছি, একটা ফার্মেসি দিচ্ছি।
ও আচ্ছা আচ্ছা, good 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 job, good job, ভালো। তো আসলে জব বলা যাবে না, এটা সেবামূলক একটা ব্যবস্থা। তো স্যার, তোমার আসলে কথাটা আমি বলি নাই, তো এখন সরাসরি হৃদয়ের সামনে সরাসরি বলতেছি।
জি ভাই।
হৃদয়ের আমার খুব পছন্দ হয়েছে
না আপনার যথেষ্ট ছেলে সে ভালো আছে।
আমার ছোট বোন রোমার জন্য। এখন হৃদয়ের যদি মতামত থাকে তাহলে আমি ওদের দুই হাত এক করে দিতে পারি।
ঠিক আছে ভাই, আমি হৃদয়ের সাথে কথা বলে
তুমি হৃদয়ের সাথে কথা বলো, আমি আসি।
ঠিক আছে,
হ্যাঁ, তুমি হৃদয় আর হৃদয়ের কিন্তু না খেয়ে যাইতে দিবা না, ঠিক আছে?
না খাওয়াইতে দেবো।
হ্যাঁ
ঠিক আছে ভাই, আমি হৃদয়ের সাথে কথা বলতেছি, কথা বলে আপনার জানাইতেছি।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে তারপর পাঠাই কথা বলো।
হৃদয়, মনে করো ভাই তো তোমারে পছন্দ করছে, তোমার যদি অন্য জায়গায় কোনো সম্পর্ক থেকে থাকে সেটা আমরা এক বেশি ঠিক আছে বলতে পারবো।
না, আমার তো আর অন্য জায়গায় কোনো জায়গায় সম্পর্ক আমি করিও না, কোনো মেয়ে আমার পছন্দ না। যাই ভাইয়া যখন পছন্দ করতে আমারে, আমি রাজি আছি।
ঠিক আছে, তাহলে আলহামদুলিল্লাহ তোমার ফোনে দান আমার দিন তারিখ ঠিক করে তুমি আমাকে জানাই।
আচ্ছা।
রূপেতে পাগল বানাইলা, হায় হায় কমলা।
রুমা, আমি তোমাকে ভালোবাসি। প্রথম দেখাতে তোমাকে আমার অনেক ভালো লাগছে। তুমি আমাকে ভালোবাসো কিনা সেটা বলো।
দেখি কি করা যায়,
না দেখা দেখি কি আছে বলো। রুমা দেখো, আমি তোমার প্রথম দেখাতে তোমাকে ভালোবাসে ফেলেছি, তো আমি আমি তোমাকে ভালোবাসি।
বয়স হলো তিরিশ পার হয়নি।
দেখি ভাইবা চিন্তা করে কি করা যায়।
না এখানে দেখার কি আছে তুমি বলো। এখানে হয়তো না করবো, নাহলে হ করবা, দুটো মধ্যে একটা। প্লিজ বলো।
বলছি তো দেখি কি করা যায়। আচ্ছা ঠিক আছে, আমি তোমার ভালোবাসি, ঠিক আছে? এখন আমি যাই, হ্যাঁ ভাইয়া বাসাতে আছে।
তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার দাও আমারে, আমি তোমার রাতে কথা বলবো। নাম্বারটা বলো।
আচ্ছা।
আচ্ছা।
কি অবস্থা তোমার?
ভালো, আপনার?
ভালো। তে তোমার লগে তো আমার বিয়া ঠিক, তুমি জানো?
হ্যাঁ জানি তো।
তো যাক জানো, তাইলে বিয়ার আগে আমরা একটু একজন আরেকজনের চিনি। চলো একজন আরেকজনের চিনি জানি। চলো আমরা এইদিকে এক জায়গায় গিয়ে বসি। তোমার তোমার কি কোনো ছেলে পছন্দ আছে?
না, আমার কোনো ছেলে পছন্দ নেই।
তাহলে কি বিয়ার পরে কি আমার সারা জীবন এভাবে ভালোবাসবা?
আল্লাহ ভরসা, এভাবে রাখবো।
কোনোদিন কোনোদিন ছাইরা যাইবা না তো?
না।
ছাইরা গেলে কিন্তু মারা যাই।
ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্নে গড়া ভালোবাসা দে ফিরাইয়া দে, আমার অনুভূতির সাথে খেলার অধিকার দিল কে? মাইয়া তুই বড় অপরাধী, তোর ক্ষমা নাই রে।